Hello friends, welcome to my channel. আজ 23শে জুন রবিবার, এখন বাজে দুপুর 3:30-এর মতন। আমরা এসেছিলাম বাবুঘাটের কাছে একটা পর্যটন মেলায়, যে পুজোর সময় যেখানে ঘুরতে যাব তার বুকিং করার জন্য। তো কাজকর্ম হয়ে গেছে, তো ভাবলাম সামনে প্রিন্সেপ ঘাট, তো কোথাও আমি কোনোদিন প্রিন্সেপ ঘাটে আসিনি, তো একটু ঘুরে যাই। আর অনেক এখন মানে 3:30, 4:30, 4:30-এর মতন বাজে, চলে এসেছি প্রিন্সেপ ঘাটে। মানে এই প্রথমবার এলাম প্রিন্সেপ ঘাট, ছেলে মেয়ে আসেনি, ওরা বাড়িতেই আছে। তো প্রিন্সেপ ঘাট আসবো বলে আমাদের কোনো প্ল্যানিং ছিল না, কিন্তু খুব তাড়াতাড়ি কাজ হয়ে গেল আমাদের। তো আমরা ভাবলাম একটু ঘুরে যাই। এসেই তো চোখটা পুরো ভরে গেল, এত সুন্দর প্রিন্সেপ ঘাটটা, এত সুন্দর লাগছে দেখতে যে বলার মতন না। তো চলুন হেঁটে হেঁটে যাই একটু ওদিকে। অনেকদিনের আমার শখ ছিল প্রিন্সেপ ঘাট আসার, কিন্তু আর হয়ে ওঠেনি। সুন্দর ফোয়ারা, খুব ভালো লাগছে। ছেলে মেয়ে এলে ওদেরও খুব ভালো লাগতো, কিন্তু ওরা আসতে পারলো না। যাই হোক, পরে একবার ওদের নিয়ে আসবো। আর দেখুন সবুজ আর সবুজ, মানে কলকাতার মানে মধ্যে এত সবুজ ঘেরা জায়গা, দেখলে এত ভালো লাগে। তো চলুন আস্তে আস্তে হেঁটে হেঁটে আমরা সামনের দিকে যাই, কি কি আছে দেখি। যেতে যেতে ডান দিকে গঙ্গা, গঙ্গার হাওয়া মানে দিচ্ছে। বাইরে কিন্তু বেশ রোদ, এখন 4:30-র মতন বাজে, বাইরে কিন্তু ভালো রোদ, কিন্তু এত সবুজ এত গাছ যে অতটা রোদ লাগছে না। আর গরমও আছে, কিন্তু মানে গরমও লাগছে না, এত হাওয়া দিচ্ছে। একদিকে গঙ্গার হাওয়া আর একদিকে গাছের হাওয়া, আর গাছের মানে ঠান্ডা শীতল ছায়ায় এত ভালো লাগছে। প্রচুর লোক এখানে বসে আছে, প্রচুর লোক এসছে, মানে মানে তিনটে ফিনটের থেকে মানে লোক চলে এসছে। এই জায়গাটা দেখুন কি সুন্দর, লাভ বার্ডসে ভর্তি, যেখানে দেখছি সেখানে লাভ বার্ডস। বন্ধু বান্ধবরাও এসছে, ফ্যামিলি নিয়ে বন্ধু বান্ধবরাও এসছে প্রচুর। এই দেখুন এখানে লাভ বার্ডস, চারিদিকে লাভ বার্ডস। এটা হচ্ছে প্রিন্সেপ ঘাট 1। তো এখানে দেখলাম আমার একটু বসার জায়গা আছে সিঁড়িতে, একটু বসে বসে একটু গঙ্গাটা দেখি। এত সুন্দর লাগছে দেখতে, যেদিকে তাকাচ্ছি জল আর জল, বিশাল জলরাশি। আর মনে হচ্ছে দূরে ওই জলটা আকাশে মিশে গেছে, দেখুন আকাশের সাথে পুরো ছবির মতন, মনে হচ্ছে কেউ এটা ছবি দিয়ে এঁকে, মানে পেন্সিল দিয়ে এঁকে দিয়েছে, রং তুলি দিয়ে। বিশাল জলরাশি, আর তার দিকে নৌকা, তার মধ্যে নৌকা চড়ে বেড়াচ্ছে, সামনে ব্রিজ, দ্বিতীয় হুগলি সেতু। এত ভালো লাগছে না, মানে বসে বসে মানে চেয়েই থাকতে ইচ্ছা করছে। এখানে নৌকা চড়া যায়, নৌকা চড়া বিশাল লাইন। আমার হাজবেন্ডের মনে একটা নৌকা চড়ারও ইচ্ছা হচ্ছে, সে গিয়ে দাম দর করতে গেছে 500 টাকা, মানে আধা ঘন্টা চড়াবে 500 টাকা, বিশাল লাইন পড়েছে। কিন্তু আমার তো বসে বসে দেখতে ইচ্ছা করছে। আর আকাশে দেখুন কি সুন্দর মেঘ করেছে, কিছু কিছু জায়গায় কালো কালো মেঘ ভেসে বেড়াচ্ছে। এত ভালো লাগছে দেখতে, মনটা জুড়িয়ে যাচ্ছে।
দেখুন কত লাইন, কি লম্বা লাইন নৌকায়। অনেক লোক এমনি বসে আছে, বসে বসে দেখছে। ভগবানের কি অপরূপ সৃষ্টি না, কি সুন্দর সৃষ্টি করেছে। এখানে ঘন্টা পর ঘন্টা বসে থাকলেও ভালো লাগবে। দেখুন একজন ছবিও আঁকছে ওখানে বসে বসে, ছবি আঁকার মতনই জায়গা। ধারে বসে পেন্সিল খাতা নিয়ে সুন্দর ছবি আঁকছে। সত্যি কবি হলে কবিতা লিখতাম আর আর্টিস্ট হলে ছবি আঁকতাম। কিছুই না তো কিছুই করতে পারবো না, শুধু মানে দুনয়ন দিয়ে মুগ্ধ হয়ে দেখছি দৃশ্যগুলো। কবিতা লেখার মতনই জায়গা বা ছবি আঁকার মতনই জায়গা। কি অপরূপ, আমি আবার আসবো। সত্যি খুব সুন্দর লাগছে। যারা আসেননি একবার এসে প্রিন্সেপ ঘাটে মানে বিকালবেলাটা আসবেন। চলুন আমরা উঠে এসেছি, আমরা একটু যাবো, আমরা এবার নৌকা চড়বো। আমাদেরও একটু মনে শখ হয়েছে নৌকা চড়ার। তো এখানে বিশাল লাইন, তো প্রিন্সেপ ঘাট 1 যেখানে সেখানে লাইনটা একটু কম আছে, তো সেখানে যাব। একই রেট, সব জায়গায় একই রেট, ওখানে একটু মানে লাইনটা কম। আসার সময় দেখে এলাম, তো দেখি ওখানে যাই, ওখানে গিয়ে আমরা চড়বো নৌকো। এখান দিয়ে ঘন্টা পর ঘন্টা হাঁটতেও আপনার খুব ভালো লাগবে। দুদিকে গাছ, মাথার ওপর গাছ, তারপরে পাশ দিয়ে গঙ্গা বয়ে চলেছে, গঙ্গার স্রোতের আওয়াজ, কুলকুল আওয়াজ, প্লাস গঙ্গার হাওয়া। এখান দিয়ে আপনার হাঁটতেও খুব ভালো লাগবে। তো আমরা দুজনে চলেছি নৌকা চড়ার উদ্দেশ্যে। ছেলে মেয়েকে আনিনি, একটু মনটা কেমন করছে, ঠিক আছে পরের বার এসে ওদের আবার নৌকা চড়াবো। যদিও নৌকা চড়তে আমার বেশ ভয় লাগে, কিন্তু ইচ্ছা করছে। দেখুন কিরকম ফাঁক দিয়ে সূর্য মামা উকি মারছে। এই যে আমাদের নৌকা এসে গেছে। এখানে লাইন ছিল, তবে বেশি লাইন দিতে হয়নি, দু তিনজনের পরেই আমরা ছিলাম, তো তাড়াতাড়ি হয়ে গেছে। এটা আধা ঘন্টা চড়াবে, 500 টাকা নেবে। এই যে বসে গেছি আমরা নৌকাতে। আর একটু সন্ধ্যা দিকে দিকে মানে এই 5:30টার সময় নাগাদ হলে তাহলে রোদটা থাকতো না। এখন 5টাও পুরো বাজেনি, বেশ রোদ আছে, কিন্তু হাওয়া আছে গঙ্গায়। এখানে লাইফ জ্যাকেট পরতে হয়, লাইফ জ্যাকেট পরা বাধ্যতামূলক। প্রথমে শুভ্র ভাবছিল লাইফ জ্যাকেট পরবে না, আর তারপরে পরতে হলো। আর এই লাইফ জ্যাকেট পরার সময় না বেশ আন্দামানের কথা মনে পড়ছিল। আন্দামানে আমরা যেখানেই যাচ্ছিলাম সেখানেই লাইফ জ্যাকেট পরতে হতো। আর আমার বাবা আর আমার শ্বশুরমশাই দুজনেই লাইফ জ্যাকেট পরতে চাইতো না আর কি, গরম লাগতো, কিন্তু ওদের জোর করে বকা দিয়ে পরানো হতো। দেখুন কি সুন্দর লাগছে, সূর্যটা জলের মধ্যে পড়ছে, জলের দিকে তাকাতে। আর দূরে হুগলি, দ্বিতীয় হুগলি ব্রিজ। ভালো করে তাকানো যাচ্ছে না, রোদটা পড়ছে এত। আর মাঝি ভাই নৌকা চালাচ্ছে।
কি সুন্দর লাগছে না সূর্যটা যখন জলে পড়ছে, জলের দিকে তাকাতে অপূর্ব সুন্দর লাগছে। গান জানলে গানও গাইতাম, গানটাও জানি না, সত্যি মুশকিল। এখানে বেশ বসে বসে, ও মাঝি ভাই কোথায় যাও, বেশ গান ধরলে খুব ভালো হতো। ভীষণ মজা লাগছে। একটু ভয় লাগে যখন নৌকাটা বেশ দুলছে, তখন বেশ মানে ভয় লাগছে, কিন্তু এমনি খুব মজা লাগছে। এত সুন্দর লাগছে গঙ্গার মধ্যে এভাবে নৌকা চড়তে। অনেক বছর পর চড়লাম। এই যে এই সেই ঘাটটা, প্রিন্সেপ ঘাট 1 এই 2, যেটা আমরা আগে এসেছিলাম, যেখানে বিশাল লাইন ছিল, সেই ঘাটটা আমরা এতদূর চলে এসেছি। এটা দ্বিতীয় হুগলি ব্রিজের ওই দিকটা দিয়ে আমরা ক্রস করে চলে এসেছি। তো এই ঘাটটা এখন এখানে ঘাটের পাশ থেকে আর কি আমরা যাচ্ছি। ওই ঘাট থেকে এই ঘাটে ঘুরিয়ে আবার নিয়ে যাবে, ওতে আধা ঘন্টা সময় লেগে যায়। দেখুন এখনো কত লাইন আছে, যে ওরা এখনো এঁকে যাচ্ছে। এদিকে কত গাছ, তাকে পাশে রেখে দেখতে দেখতে এক সাইডে গাছ, এক সাইডে জল, ভীষণ সুন্দর লাগছে। ভীষণ সুন্দর একটা অভিজ্ঞতা হলো আজকে বেরিয়ে। এই মাঝি ভাইয়ের সাথে গল্প হচ্ছে যে এখান থেকে আপনার ইসে যাওয়া যায় বোটানিক্যাল গার্ডেন নৌকা করে, 2 ঘন্টার মতন লাগে, 1.5 ঘন্টার মতন লাগবে, 1 থেকে 1.5 ঘন্টা। জোয়ার ভাটা কখন আসে না আসে সব গল্প সুব্রত সব ইনফরমেশন নেওয়া চাই, তো সব ইনফরমেশন নিচ্ছে। দূরে দেখুন দ্বিতীয় হুগলি সেতু। এটা দেখুন কি ভালো লাগছে, সানসেট হচ্ছে আর সানসেটটা পুরো জলের মধ্যে পড়েছে, কি সুন্দর দেখতে লাগছে, অদ্ভুত সুন্দর, মানে চোখ মন সব জুড়িয়ে যাচ্ছে। মনে হচ্ছে সত্যি আজকে আসাটা সার্থক হয়েছে। যেমন পুজোয় ঘুরতে যাওয়াটা আনন্দ হচ্ছে। যেখানে ভারতীয় নৌসেনা একটা মানে নৌকা দেখতে পেলাম, ভাবলাম একটু ক্যামেরা বন্দি করে নিই। এবং নৌসেনাদের জন্য রইল আমাদের স্যালুট, যারা আমাদের দেশকে রক্ষা করে, আমাদের বাঁচায়, এবং যাদের জন্য আমরা নিশ্চিন্তে এত সুন্দর করে ঘুরতে পারছি, আনন্দ করতে পারছি, তাদের জন্য রইল সশ্রদ্ধ প্রণাম। এই চলে এসেছি আমাদের ঘাটের কাছে, সামনে আমাদের ঘাট, এখানে নামতে হবে। দেখুন এই জায়গাটা কত গাছ, কত সুন্দর। এই নৌকাতে নাকি লোকে ভাড়া করে সারাদিন মানে রান্না টান্না করেও খায়, মানে নৌকায় পিকনিক আর কি, শীতকালে নৌকায় পিকনিক করে, রান্না টান্না করে করে খায়, এরকম নাকি প্রচুর লোক আসে, 5000 টাকা ভাড়া নেয়। তো মাঝি ভাই বললো ওরাও নাকি অনেকবার চড়িয়েছে। কি সুন্দর দেখুন লাগছে, সত্যি মন মানে মন আর ভরছে না, মনে দু চোখ মেলে মেলে তাকিয়ে থাকে। ওই যে হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে, এই সাইডে হাওড়া ব্রিজ, ওই সাইডে দ্বিতীয় হুগলি সেতু, আর মাঝখানে আমি। এই যে জুম ক্যামেরাটা জুম করে নিলাম, দেখো এদিকে হাওড়া ব্রিজ আর ওদিকে দ্বিতীয় হুগলি সেতু।
মাঝখানে আমরা নৌকা চড়ে বেড়াচ্ছি। অদ্ভুত সুন্দর। সূর্যটা ডুবে যাচ্ছে আস্তে আস্তে। আমরা এখন চলে এসেছি ঘাটে প্রায়, এবার নামার পালা। বেশ মজা হলো ঘোরাটা, বেশ সুন্দর মজা হলো। চলুন আমরা নেমে এসেছি, এবার যাই। এখানে প্রচুর ফুড স্টলও আছে, প্রচুর পাওভাজি, ফুচকা, রোল, খাওয়ার জিনিসও আছে। প্রচুর লোক এখন আসছে। এখন আসাটাই সবচেয়ে ভালো, মানে রোদটা পড়ে যাবে, নৌকা বিকালবেলা নৌকা চড়তে বেশ মজা। কিন্তু আমাদের তো বাড়ি যেতে হবে, ছেলে মেয়েরা আছে, তো সন্ধ্যার আগে বাড়ি ফিরতে হবে, তো সেই জন্য আমাদের একটু তাড়া ছিল। আসলে এখানে আসবো বলে তো আসিনি, আমরা এসেছি কাজে, কাজটা তাড়াতাড়ি মিটে গেল বলে আমরা একটু ভাবলাম ঘুরে যাই, সামনেই আছি। আর প্রিন্সেপ ঘাট লোকাল যাচ্ছে, আমি ভাবলাম একটু দেখে যাই ট্রেনটা। এই ট্রেনটা যাবে আমাদের বাড়ির ওখান থেকে দমদম দিয়ে। বেশ মজা লাগে। ছোটোবেলায় এইভাবে আমরা দাঁড়িয়ে থাকতাম রেল লাইনে ক্রসিংয়ে, ট্রেন যাবে তারপর পার হব। তো কাছ থেকে অনেক বছর পর এভাবে লোকাল ট্রেন দেখলাম। এখন তো লোকাল ট্রেনে ওঠাই হয় না। আর আমাদের আগে নিত্য সঙ্গে ছিল লোকাল ট্রেন, যখন চাকরি করতাম, অফিস যেতাম, স্কুলে যেতাম। তো ভাবলাম একটু কাছ থেকে এভাবে লোকাল ট্রেন দেখি। চলুন এবার বাড়ি ফিরে যাই। সামনে আমাদের গাড়ি পার্কিং করা আছে। খুব ভালো কাটলো সন্ধ্যাটা, ভীষণ ভালো কাটলো। মানে মনের মণিকোঠা কোঠায় মানে সুন্দর সুন্দর ছবি আমি ক্যামেরা বন্দি করেছি, আমার মনের মণিকোঠায়ও আটকে রেখে দিয়েছি। এটা দু চোখ ভরে আমি মানে অনুভব করলাম, মন ভরে নিঃশ্বাস নিলাম, অক্সিজেন নিলাম, মন ভরে হাওয়া খেলাম, ভীষণ ভালো কাটলো সময়টা। তো এখন বাড়ি ফেরার পালা। চলুন আমাদের গাড়িতে উঠে গেছি, আমরা স্টার্ট দিয়ে দিয়েছি যাওয়ার। তো বাঁদিকে গঙ্গাকে রেখে আমরা চললাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো অনেকে বলে বিদেশ কত সুন্দর, বিদেশ সুন্দর, কলকাতা সুন্দর না, কলকাতা ঘিঞ্জি, জ্যামজট, নোংরা, সবই ভালো মন্দ সবই আছে, কিন্তু কলকাতা খুব সুন্দর। কলকাতা রাস্তায় বেড়ালে, গাড়ি নিয়ে বেড়ালে বা হেঁটে বেড়ালে, এই দেখুন জায়গাগুলো কত সুন্দর। এরকম সুন্দর জায়গা আপনি কোথায় পাবেন, পৃথিবীতে কোথায় আছে? আমার তো খুব মানে জোরে জোরে বলতে ইচ্ছা করে যে আমার কল্লোলিনী কলকাতা, আমার তিলোত্তমা কলকাতা সবচেয়ে সুন্দর। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সত্যি কলকাতা সুন্দর। বিদেশ থেকে আমাদের কলকাতা কোনো অংশে কম না। সারা বিশ্বব্রহ্মাণ্ড ঘুরলেও, সারা বিদেশ ঘুরে যখন ঘুরে আসি, যখন বাইরে ঘুরতে যাই, মানে হাওড়া স্টেশনে বা এয়ারপোর্টে পা দিলে মনে একটা শান্তি ফিরে আসে, মনে হয় আমি আমার কলকাতায় চলে এলাম, সবচেয়ে কলকাতা সুন্দর। যাই হোক, East or West, my Kolkata is the best. তো আজকের ব্লগটা এই অবধি, কেমন লাগলো জানাবেন। অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ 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 আমার পেজটাকে লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করবেন। তো নমস্কার, এই পর্যন্তই। আমরাও বাড়ি ফিরে যাই। আপনারা সবাই খুব ভালো থাকবেন। সুন্দর কলকাতা দেখতে দেখতে বাড়ি চললাম। নমস্কার।